হ্যালো বন্ধুরা, আজকে আমি আমাদের পার্লারের একটা স্মুথনিং ট্রিটমেন্ট নিয়ে চলে এসেছি। তো স্মুথনিংটা আমি ট্রিটমেন্টও বলতে পারি না, কারণ স্মুথনিংটা একটা স্ট্রেটনিংয়ের ভাগ, কিন্তু স্ট্রেটনিংয়ে যতটা কেমিক্যাল দেওয়া হয় স্মুথনিংয়ে ততটা চুলের সঙ্গে এতটা ছেড়খাড়ি করা হয় না। তো যাই হোক বন্ধুরা, দেখো আমাদের প্রথমে চুলটা ওয়াশ করে নিলাম। ওয়াশ করার পর আমরা সেই চুলটাকে দেখাচ্ছি কেমন ওয়াশ করার পর আগে কেমন ছিল আর চুল ওয়াশ করার পর কেমন হলো। তো তারপর সেটাকে আমরা স্মুথনিং ক্রিম দিয়ে দিলাম। প্রথমে যে ক্রিমটা লাগাবো আমি বলে দিচ্ছি, যে ক্রিমটা লাগাচ্ছি সেটা স্মুথনিং ক্রিম। সেই ক্রিমটা লাগানোর পর সেটাকে আমরা 15 মিনিট, 15 থেকে 20 মিনিট রেখে, বা যে বেশি কোকড়া চুল সেখানে আধ ঘন্টা থেকে 45 মিনিট রাখতে পারি, রেখে আমরা চুলটাকে ওয়াশ করে দেব। ওয়াশ করার পর ব্লো ড্রায়ার দিয়ে আমরা চুলটাকে সেট করে দেব, যেন ব্লো ড্রায়ারে অনেকটা চুলটা স্মুথ হয়ে যায়। যেহেতু এখানে কোনো রকম কোনো কেমিক্যাল, হালকা কেমিক্যাল দেওয়ার জন্য সে চুলটা খারাপ হয়ে গেছে, বা এর আগে কোনো কেমিক্যাল করেছিল ও, যেটা কালার টালার সেজন্য ড্যামেজ হয়ে গেছে বলে আমরা সেটার জন্য আমরা স্ট্রেটনিং না চালিয়ে আমরা ডাইরেক্ট ব্লো ড্রায়ার দিয়ে দেবো। ব্লো ড্রায়ার দেওয়ার পর আমরা তারপরে নেক্সট ব্লো ড্রায়ার দেওয়ার পর আমরা নিউট্রালাইজার লাগাবো। তো নিউট্রালাইজার লাগানো হয়ে গেছে, তারপর আবার আমরা সেটাকে ব্লো ড্রায়ার দিয়ে দিচ্ছি। তো নিউট্রালাইজার লাগানোর পর 15 মিনিট রাখার পর আমরা সেটাকে ওয়াশ করে দেব। ওয়াশ করার পর আমরা ব্লো ড্রায়ার দিয়ে দেবো। তো ব্লো ড্রায়ার দেওয়ার পর যতটা চুল স্মুথ হয়েছে আমরা দেখতে পাচ্ছি প্রায় 70% স্মুথ হয়ে গেছে। তো আর 30% স্মুথ করার জন্য আমাদেরকে কি করতে হবে, ভালোভাবে আয়রন চালাতে হবে, অর্থাৎ স্ট্রেটনিং মেশিন। তো আমরা চালালাম, যতটা দেখো কতটা স্মুথ অ্যান্ড স্ট্রেট হয়ে গেছে। তো তোমরা কেউ যদি করতে চাও এই পুজোর অফারে, যদি তোমরা স্মুথ করতে চাও বা স্ট্রেট করতে চাও, তো অবশ্যই যোগাযোগ করো Oindrila parlour, Khargram bus stand. Phone number 9609027714। আমি লিখেও দিচ্ছি। এবার লাস্ট রেজাল্ট দেখো আমাদের স্মুথনিংয়ের। স্ট্রেটনিং করলে রেজাল্ট আরও ভালো হতো, স্মুথনিংয়ের চুলের কোনো ক্ষতি হবে না, তার জন্য আমরা একে স্মুথনিং করিয়েছি। তো স্মুথনিংয়ের রেজাল্ট দেখো খুব সুন্দর। তো তোমরা বুঝতেই পারছো যে স্মুথনিং করলে চুলটা কতটা স্মুথ হয়। তো দেরি না করে অবশ্যই চলে এসো।